হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশাল বাইক গ্যালারিতে, সাথে আছেন বরিশাল বাইক গ্যালারি ওনার ভাইয়ান, আপনার নাম?
রিয়ান আব্দুল,
রিয়ানুদ্দিন। শোরুমের ঠিকানা
বরিশাল সাউথ কিং এর অপোজিটে।
সাউথ কিং অপোজিটে, বান্দ রোড, বরিশাল।
জি।
তাই আর চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটি প্লাটিনা
আজকে ভিডিওতে শুরুতে ছোট গাড়ি দিয়ে শুরু করি আমরা। এটা হচ্ছে প্লাটিনা 18 মডেল, ইএস, সেলফ নেই।
18 মডেল, সেলফ নেই, এটা মানে আনসেলফ।
জি জি,
এটা তো ইঞ্জিন তো ভালো আছে,
হ্যাঁ, ইঞ্জিন সম্পূর্ণ ফ্রেশ আছে।
ইঞ্জিন সম্পূর্ণ ফ্রেশ। কখনো আর কি খোলা হয়েছে?
না, এটা খোলা হয় নাই, আর এখন চলতেছে দরদম নিয়ে শুধু মোবিল চেঞ্জ করে চালাবে।
ও, এটা তো বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
হ্যাঁ জি, যে নিবে সেই ফার্স্ট মালিক হবে। বাংলাদেশ যে কোনো জায়গায় করা যাবে।
ও, করা যাবে। এটা নিলে কত রাখা যাবে?
তা নিলে 50,000 পর্যন্ত রাখা যাবে।
50,000 পর্যন্ত। আমার ভিডিও দেখে যদি কেউ আসে সেখানে ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, নিলে কি সামান্য কিছু অনার করতে পারবে।
ও, যদি আমার ব্লগের কেউ এসে নাম বলে।
জি
তারপরে আছে প্লাটিনা, আর একটা আছে রেড কালার। রেড কালার গাড়িটাকে দেখাই, গাড়িটা একটু ফ্রেশ কন্ডিশনই আছে।
হ্যাঁ জি
এটা নাম্বার করা গাড়ি,
জি, নাম্বার করা বরিশালের 2 বছরের।
2 বছরের নাম্বার করা, বরিশালের, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ।
অ্যানালগ প্লেট, ডিজিটাল প্লেট BRT থেকে যে কোনো সময় আনা যাবে।
ও সরি, অ্যানালগ প্লেট। ও, এটা নিলে কত রাখা যাবে?
তা নিলে পড়বে 55,000 টাকা।
55,000 টাকা। গাড়িটাকে একটু দেখাই, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আর কি তো ইঞ্জিন আনটাচ,
জি জি, সম্পূর্ণ আনটাচড।
জায়গা স্বল্পতার কারণে ভালো করে গাড়িটাকে দেখাতে পারছি না, দুঃখিত ভিউয়ার্স। তারপরে আছে প্লাটিনা ব্ল্যাক,
জি, এটা শরীয়তপুরে নাম্বার করা 2 বছরের,
2 বছর ইঞ্জিন ফ্রেশ আছে, 14 মডেল।
14 মডেল।
এটা কি নাম্বার তো শরীয়তপুরের, এটাতে স্মার্ট কার্ড আছে,
হ্যাঁ, স্মার্ট কার্ড আছে এবং মালিকানা বদলি এনি টাইম করা যাবে।
মালিকানা পরিবর্তন সম্ভব।
জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে 48,000 টাকা।
48,000 টাকা। তারপরে একটা আছে ডিসকভার 110,
জি, ডিসকভার 110 23-এর মডেল।
23-এর মডেল, এটা তো ওয়ান টেস্ট অবস্থায়,
জি, সম্পূর্ণ ফ্রেশ আছে আর খুব কম কিলো চলছে। এটা নেওয়া নতুন গাড়ি নেওয়া সমান কথা।
সমান কথা, মানে কিনবে পুরাতন পাবে নতুন।
জি,
এটা তো একদম ওয়ান টেস্ট অবস্থায়, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব। এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার 1 লাখ টাকা।
1 লাখ টাকা ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
তারপরে আছে পালসার, এটা তো ওল্ড মডেল দেখা যাচ্ছে, এটা কত মডেল?
হ্যাঁ, এটা 14 মডেল।
14 মডেল। এটা তো মানে ডিজিটাল প্লেট হয় না,
হ্যাঁ জি, এটা ডিজিটাল প্লেট হয় না, অ্যানালগ প্লেট, 10 বছরের নাম্বার করা,
10 বছর নাম্বার, স্মার্ট কার্ড আছে, মালিকানা পরিবর্তন সম্ভব, এনিথিং মালিকানা পরিবর্তন সম্ভব।
স্মার্ট কার্ড আছে। জি, এনি টাইম। জি
এটার ইঞ্জিন তো ফ্রেশ আছে, সাদা ইঞ্জিন।
জি, সাদা ইঞ্জিন, ইঞ্জিন ঠিক আছে।
এটা তো আর কি ঢাকার নাম্বার করা, ঢাকা মেট্রো, আর কি মালিকানা পরিবর্তন করে ডিজিটাল প্লেট নেওয়া সম্ভব।
হ্যাঁ জি, এনি টাইম।
এটা কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার 70,000 টাকা ফিক্সড।
70,000। তারপরে আছে ডিসকভার 150 সিসি, এটা 14 মডেল, 10 বছর নাম্বার, এটা তো analogue plate, analogue plate, smart card আছে এটার।
জি, এটা 14 মডেল, 10 বছরের নাম্বার করা। জি, analogue plate. জি জি,
এটা তো মানে মালিকানা পরিবর্তন সম্ভব।
হ্যাঁ, এনি টাইম আসলে আমরা মালিকানা পরিবর্তন করে দিব।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার 65,000 টাকা।
65,000 টাকা।
জি।
তারপরে আর একটা গাড়ি দেখাচ্ছি, এটা R15 V3।
R15 V3,
এটা হচ্ছে ইয়ং 2022 মডেল, এটা হচ্ছে ইয়ং জেনারেশনদের ক্রাশ।
2022-এর মডেল।
এর গাড়িতে চড়া আর কি উড়োজাহাজে চড়া সমান কথা। এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা যদি দেখায় ভিউয়ার্সদেরকে, এটা গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা একদম তো টায়ার তো এটার সাথে, এটা ডুয়েল ডিস্ক আর তো এবিএস ব্রেকিং সিস্টেম, এবিএস না সিবিএস, এবিএস, এবিএস, এবিএস আছে।
জি জি, হ্যাঁ, এবিএস, এবিএস ইন্ডিয়ান তো এবিএস আছে।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে 3,70,000 পর্যন্ত রাখা যাবে।
3,70,000। তারপর আছে টিভিএস রাইডার 23-এর মডেল, এটা তো ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড তো আছে, মালিকানা পরিবর্তন সম্ভব।
টিভিএস রাইডার 23-এর মডেল। জি, স্মার্ট কার্ড আছে, Any time.
Anything, এটা ইঞ্জিন কন্ডিশন তো ফ্রেশ আছে।
জি,
এটা গাড়িটাকে যদি ভিউয়ারদেরকে দেখাই, এই যে ডিস্ক ব্রেক, এটা নিলে কত রাখা যাবে?
এটা ট্যাক্সের মেয়াদ আপডেট করা আছে, যদি নিন তাহলে 2 লাখ 1,25,000 টাকা পড়বে।
আচ্ছা, তারপরে আছে আর একটা R15 Indore, এটা কত ভার্সনের?
Indo, এটা হচ্ছে R15 Indonesian 2022-এর মডেল।
2022-এর মডেল, এটা তো সিবিএস ব্রেকিং সিস্টেম, টায়ারটা তো গাড়ির সাথেরই,
জি জি, এটা চলছে আপনার 6000 কিলো।
6000 কিলো।
জি, 6000 কিলো
এটা ফ্রেশ কন্ডিশনই আছে। এটা তো চাইলে কিনবে পুরাতন, পাবে নতুন।
জি, এটার দাম পড়বে আপনার 4,20,000 টাকা।
এটা তো আছে তরুণদের ক্রাশ বর্তমানে।
জি
তারপরে আছে সুজুকি জিক্সার এসএফ 23-এর মডেল, এটা তো
জি, 23-এর মডেল, 23-এর শেষে কেনা, 24-এর বলা যায়।
24-এর বলা যায়।
জি
এটা তো ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা তো যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব।
জি, হ্যাঁ, এনি টাইম।
এটাও তো মানে 23-এর শেষের মডেল, কিনবেন পুরাতন পাবে নতুন।
জি,
এটা তো দেখায় টায়ারটা গাড়ির সাথে। তারপর ওই যে ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ আছে। এটা নিলে কত রাখা যাবে?
নিলে 3,20,000 টাকা রাখা যাবে।
3,20,000। তারপরে আছে সুজুকি জিক্সার এসএফ, এটা হচ্ছে ব্লু কালার।
জি,
এটা ইঞ্জিন গাড়িটাকে দেখাচ্ছি। এটা কত সালের মডেল?
এটা মডেল হচ্ছে 23-এর।
এটা তো ওই যে ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রো লয়ের নাম্বার।
জি, এটা বিক্রি হয়ে গেছে।
ও এটা বিক্রি হয়ে গেছে, সরি। তারপরে আছে এফজেডএস, এফজেডএস এটা কত?
জি, এটা 16 মডেল V2, 18 মডেল, 18 মডেল।
2 ভার্সনে, 16 V2, ও 18 মডেল, সরি। এটা তো পিরোজপুরের নাম্বার, মানে ডিজিটাল প্লেট, এই স্মার্ট কার্ড আছে, চাইলে মালিকানা পরিবর্তন সম্ভব, এনি টাইম মালিকানা সম্ভব।
জি, এনি টাইম।
এটা দেখাচ্ছি ইঞ্জিন কন্ডিশন দর্শক ভিউয়ারদের উদ্দেশ্যে।
তারপরে আছে পালসার 150 সিসি, এটা কত মডেল?
জি,
এটা 12 মডেল।
এটা 12 মডেল।
এটা তো আর কি ম্যানুয়াল প্লেট, analogue plate sorry.
জি, analogue plate.
এটা তো ইঞ্জিন ফ্রেশ আছে, এটা আর কি রূপালী কালার ইঞ্জিন, যে এটা তো এটা একদম আর কি এটা তো মানে ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে রাখবো আমি 70,000 টাকা।
আচ্ছা, যদি কেউ যদি আপনাদের গাড়ি ভিডিও দেখে যদি নিতে চায় সেক্ষেত্রে কি রকম কি প্রসেস
জি, যদি ভিডিও দেখে নিতে যায় তাহলে আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে সারা বাংলাদেশে, যে কোনো জায়গায় কুরিয়ার করা হয়, জননী আছে, এসে পরিবহনও আমরা দেই এবং সবখানেই করা যায়।
ওখানে?
একদিন সময় লাগবে মাঝখানে। যদি ঢাকা হয় তো আজকে দিলে কালকে পাবেন, যদি ঢাকার বাইরে হয় তাহলে আজকে দিলে কালকে পরের দিন পাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে প্রথম কিছু অ্যাডভান্স করতে হবে।
জি, কিছু অ্যাডভান্স করতে হবে।
আর শোরুমের ঠিকানা আর কি ডিটেলস সবকিছু ডিসক্রিপশন দেওয়া থাকবে এবং আর কি আপনাদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। যদি গাড়ি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হবে। তাহলে ধন্যবাদ।